নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও রাধারানীর কৃপায় অনেক ভালো আছি। তো সেই দিনটা ছিল 21/9/2024, এই নগণ্য প্রাণীটির জন্মদিন। তো সে চেয়েছিল তার জন্মদিনটাকে একটু স্পেশালভাবে সেলিব্রেট করার, গরিব দুঃখীদের সঙ্গে গিয়ে কিছুটা সময় কাটাতে, তাদের মুখে হাসি ফোটানোর জন্য, তাদের জন্য কিছু আয়োজন করতে। কিন্তু সে সেটা করেই উঠতে পারেনি। তাই সে কিছুমাত্র চকলেটগুলো বাচ্চাদের সঙ্গে ভাগ করে নিচ্ছিল। তারপরে সন্ধেবেলায় হঠাৎ দেখি আমাদের পরম পূজনীয় গুরুদেব আমাদের মধ্যে এসে উপস্থিত। এ তো এক আমার কাছে পরম সৌভাগ্যের বিষয়। তো আজকের এই দিনটার জন্য আমার হাজব্যান্ড আগে থেকে একটা কেক এনে রেখেছিল আমাকে সারপ্রাইজ দেবে বলে। তো এর আগে এতগুলো বছর জন্মদিনটা মা, বাবা, বুনি, ঠাকুমা এদের সঙ্গেই কেটেছিল। এবছর একটু অন্যরকম, ওদেরকে ছাড়া। তো চলো এবার তাহলে কেকটা কাটা যাক। এখানে কেক কাটছি আমি আর গুরুদেব একসঙ্গে। সত্যি বলতে আমরা কেউই জানতাম না যে গুরুদেব আজ আমাদের বাড়ি আসবেন। আর গুরুদেব আসাতে আমরা যে কতটা আনন্দ পেয়েছি সেটা আমাদের মুখ চোখের এক্সপ্রেশন দেখে নিশ্চয় তোমরা সবাই বুঝতে পারছো। তো কেকটা পুরোটাই ছিল নিরামিষ কেক, সেজন্য কেকটা গুরুদেবকে দিলাম। আর ওই যে দেখছো কেকটা আমি ফোনের কাছে নিয়ে যাচ্ছি, তার মানে হলো ফোনের ওপাশে রয়েছে আমার বাবা, মা, বুনি, দিদা এবং বড় মা। তো তারা সবাই ভিডিও কলে দেখছিল। আর ওখানে বুনি বলছিল যে কেকটা দে, কেন কি বুনি আমার কেক খেতে ভীষণই পছন্দ করে। আজকের দিনটা খুব ভালোভাবেই কাটালাম। আর ওই যে দেখছো লাল শাড়ি পরে, ওটা হচ্ছে সন্ধ্যাদি। আর এখানে যে আমাকে কেকটা খাওয়াচ্ছে সে হচ্ছে আমারই রাজাবাবু। তো কেকটা খেতে এত সুন্দর ছিল সেটা আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতে পারবে। তো আজ তাহলে এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।